একটি বছর ধরে এই অপেক্ষা করে, একটি বছর ধরে এই অপেক্ষা করে থাকি আমরা সর্বক্ষণ। কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন, কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন। হকের দাওয়াত শুনব মোরা, সঠিক পথে চলবো, মন গড়া সব মতবাদ পিছে ফেলে দলব। হকের দাওয়াত শুনব মোরা, সঠিক পথে চলবো, মন গড়া সব মতবাদ পিছে ফেলে দলব। শিরক বিদাতের বিরুদ্ধে মোরা করিব আন্দোলন। কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন। একটি বছর ধরে এই অপেক্ষা করে, একটি বছর ধরে এই অপেক্ষা করে থাকি আমরা সর্বক্ষণ। কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন, কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন। কোরআন হাদিস শুনব মোরা, কোরআন হাদিস জানবো, সেই অনুযায়ী আমল করে নিজের জীবন গড়ব। কোরআন হাদিস শুনব মোরা, কোরআন হাদিস জানবো, সেই অনুযায়ী আমল করে নিজের জীবন গড়ব। তাই তো মোদের সবার মুখে থাকে সারাক্ষণ, কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন, কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন। একটি বছর ধরে এই অপেক্ষা করে, একটি বছর ধরে এই অপেক্ষা করে থাকি আমরা সর্বক্ষণ। কর্মী সম্মেলন যাব কর্মী সম্মেলন।